এইটার কারণ হচ্ছে চারশো কোটি টাকা তৃণমূলকে চাঁদা দিয়েছে।
Hi friends, welcome to my channel. এবার রাজ্যের দায়িত্বপ্রাপ্ত বিরোধী দলনেতা মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী মহোদয় তিনি পরিষ্কারভাবে বললেন, আমরা ক্ষমতায় এলে কেন্দ্রীয় হারে DA দেব। আমরা অত্যন্ত এই যে প্রতিশ্রুতি, এতেই অত্যন্ত আমাদের মনে খানিকটা আনন্দ, কারণ যে মরুভূমির মরীচিকার মধ্যে আমরা বাস করছি, সেই মরুভূমির মরীচিকার মধ্যে যদি একটু মরুদ্যান খুঁজে পাওয়া যায়, তাতেও কিন্তু আমাদের আনন্দে বুকটা ভরে যায়। আমরা একটু শুনে নেই উনি জাস্ট কী বলেছেন গতকাল একটি সভাতে, তারপরে ব্যাখ্যাতে ফিরছি।
আট টাকা আট টাকা করে তো। এইটার কারণ হচ্ছে চারশো কোটি টাকা তৃণমূলকে চাঁদা দিয়েছে। আমার কথা নয়, ইলেকশন কমিশনের কথা, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার কথা, সুপ্রিম কোর্টের কথা। আপনাদেরকে তিলে তিলে শেষ করছে। মায়েরা, দল বেঁধে প্রচার করুন। লাডলি বহিন, মধ্যপ্রদেশ দেড় দেড় হাজার টাকা করেছিল, এখন তিন হাজার টাকা। যে আমরা তিন হাজার টাকা করে মায়েদের দেব, কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা দেব, রাজস্থানের মতো সাড়ে চারশো টাকার গ্যাস আমরা দেব, মোদি গ্যারেন্টি।
আমরা শুনলাম। এবং শুধুমাত্র মহার্ঘ ভাতা নয়, প্রতি বছর পরীক্ষা হবে, আইসিআর ওএমআর সিটি হবে, এই যে প্রতিশ্রুতি, এগুলো নিঃসন্দেহে একজন দায়িত্বপ্রাপ্ত বিরোধী দলনেতার সুস্পষ্ট যে ইঙ্গিত দিলেন, তাতে অত্যন্ত এইটুকু আমরা আশাবাদী যে নানা রকম চুরি ডাকাতি রাহাজানি এখান থেকে অত্যন্ত শিক্ষাটা বাঁচতে পারবে, এইটুকু আমাদের বিশ্বাস। ভালো থাকুন, have a good day, thanks.